আমাদের কোনো কিছুই আল্লাহর প্রয়োজন নেই কিন্তু আমরা আমাদের সব কিছুর জন্য আল্লাহর মুখাপেক্ষী আল্লাহ হলেন গানি তিনি সব ধরনের প্রয়োজন থেকে মুক্ত তিনি হলেন হালিম কেউ তার প্রশংসা না করলেও তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করলেও তিনি নিজে নিজেই প্রশংসিত কোনো কিছুর অস্তিত্ব না থাকলেও আল্লাহর প্রশংসা এবং কৃতজ্ঞতা এমনিতেই বর্তমান আছে ও আতা মিন কুল্লিমা সল তুমুহ যে সকল বস্তু তোমরা চেয়েছো তার প্রত্যেকটি থেকেই তিনি তোমাদেরকে দিয়েছেন তোমাদের যা কিছুর প্রয়োজন হতো তার সবকিছুই আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আমরা প্রতিনিয়ত তার নিকট কৃতজ্ঞতার ঋণে আবদ্ধ আমাদের সম্ভাব্য প্রতিটি প্রয়োজন তিনি পূর্ণ করেছেন এবং এত অসংখ্য নিয়ামত দান করেছেন যে আমরা কোনোদিনও তার ঋণ পরিশোধ করতে সক্ষম হব না যেমন এই কক্ষে উপবিষ্ট সবার দিকে তাকিয়ে দেখুন আমাদের প্রায় সবাইকে দৃষ্টিশক্তি প্রদান করা হয়েছে আমাদের সবারই উঠে দাঁড়ানোর এবং চলাফেরা করার ক্ষমতা রয়েছে এই পৃথিবীতে এমন বহু মানুষ রয়েছে যারা দাঁড়াতে পারে না হাঁটতে পারে না আমরা যে ঘুমাতে পারি এটাকে আমরা কোনো নিয়ামতি মনে করি না আমাদের হাতের আঙুলগুলোকে আমরা কিছুই মনে করি না মনে হয় যেন আমরা এগুলোর মালিক এমন অনেক মানুষ রয়েছে যাদের হাত নেই বা প্যারালাইসিসের কারণে হাত নাড়াতে পারে না হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে চোখ ছাড়া আর কিছুই নাড়াতে পারে না বা বাসায় পড়ে রয়েছে ব্যাপারটা হলো এই পৃথিবীতে আমাদের যা কিছু আছে তার সবই মূল্যবান আর আমরা এর মূল্য নির্ধারণ করি টাকার অঙ্কে এখন যদি কেউ বলে আপনার পা কিনতে চাই মূল্য কত আপনার উভয় চোখ কত টাকা মূল্যে বিক্রি করবেন আপনার ফুসফুস কিনতে চাই আপনার পা কিনতে চাই শুধু একটা কিনতে চাই আমার উভয়টার দরকার নেই আল্লাহর দেয়া এই মহামূল্যবান উপহারগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে চলেছি প্রতিনিয়ত কোনো কিছুর ব্যবহার করতে থাকলে আমাদের কাছে তার মূল্য কমে যায় এটা আর এমন কি জাস্ট একটা পায়ের পাতা আবার অভিযোগ করি এটা খালি চুলকায় তো আমরা এই মহামূল্যবান উপহারগুলো যেমন আমাদের শরীর আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমাদের পরিবার বাতাস ভূমি যার উপর আমরা দাঁড়িয়ে আছি আচ্ছা কোনো কারণে ভূমিকম্প হচ্ছে না পৃথিবী সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের বলছি আল্লাহ পৃথিবীকে তৈরি করেছেন তার অনুগত করে আর যারা আল্লাহর নিকট আত্মসমর্পিত তারা কখনো আল্লাহর অবাধ্যতা সহ্য করতে পারে না মনোযোগ দিয়ে শুনুন যা কিছুই আল্লাহর বশ্যতা স্বীকার করে নিয়েছে তার নিকট আল্লাহর অবাধ্যতা অসহনীয় আর পৃথিবীর উপর বিচরণকারী মানব সম্প্রদায় আল্লাহর অবাধ্যতা করে যাচ্ছে প্রতিনিয়ত আর যখন তার আল্লাহর অবাধ্যতা লিপ্ত হয় তখন পৃথিবী তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দিতে চায় পৃথিবী সব মানুষদের ধ্বংস করতে চায় যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত আল্লাহ বর্ণনা করেন প্রতিবার যখন কেউ বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন তাকাদুসামাওয়াত শক আর্ধ এতে সাত আসমান ফেটে পড়ার উপক্রম হয় যখন কেউ বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন তারা এমন জঘন্য কথা সহ্য করতে পারে না এমন কি পৃথিবীও খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার উপক্রম হয় যখন কেউ এমন পাপপূর্ণ কথা উচ্চারণ করে আর এই জমিন মানব জাতির অসংখ্য পাপ সহ্য করে যাচ্ছে প্রতিদিন সব কিছু চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য এটি আল্লাহর কাছে অনুমতি ভিক্ষা করতে থাকে আর আল্লাহকে থামিয়ে রাখেন পরিশেষে কিয়ামতের দিন আল্লাহ পৃথিবীকে অনুমতি প্রদান করবেন আদেশ নয় পৃথিবীকে অনুমতি প্রদান করবেন অনুমতি দিবেন আল্লাহকে যেন এতদিন যাবৎ ভেতরে যত যাতনা বহন করে চলেছিল তা উগরে ফেলতে পারে এত সব পাপ নিয়ে আমরা যখন পৃথিবীর উপর দিয়ে চলতে থাকি যে কম্পন সৃষ্টি করে আমাদেরকে ধ্বংস করে না তার জন্য আমরা কতটুকু কৃতজ্ঞ আমাদের প্রতি আল্লাহ নিয়ামত গুণে শেষ করা যাবে না আল্লাহ আমাদের যে অসংখ্য অগণিত উপহার দান করেছেন তা আমাদের ক্ষুদ্র মস্তিষ্কের ধারণা ক্ষমতার বাহিরে এজন্য পৃথিবীর সবচেয়ে কৃতজ্ঞ মানুষের কথা মনে করুন এক্ষেত্রে আমার মনে পড়ে ইব্রাহিম আলাহামের কথা ইব্রাহিম আলাহামের গোটা জিন্দি ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতার আল্লাহ জানেন আল্লাহ কিভাবে তার সমগ্র জীবনকে বর্ণনা করেছেন তিনি বলেন তিনি শুধু অল্প কিছু অনুগ্রহের জন্য আল্লাহর কৃতজ্ঞতা দেখাতে পেরেছিলেন ব্যবহার করা হয় অল্প কিছু অনুগ্রহের জন্য আর নিয়াম শব্দটি ব্যবহার করা হয় অনেক বেশি নিয়ামতের জন্য অর্থাৎ আল্লাহর অসাধারণ বান্দা ইব্রাহিম আলাহাল্লামের মতো ব্যক্তিও যদি তার সমগ্র জীবন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে ব্যয় করেন তিনি শুধু সামান্য কয়টি নিয়ামতের শুক্রিয়া আদায় করতে পারবেন আল্লাহ তাকে যত কিছু দিয়েছেন তার তুলনায় এরপর তিনি বলেন যদি তোমরা আল্লাহর শুধু একটি অনুগ্রহ পুরোপুরি উপলব্ধির চেষ্টা করো তোমরা সম্পূর্ণ রূপে এটি গণনা করতে সমর্থ হবে না আল্লাহ সকল অনুগ্রহ নয় শুধু একটি নিয়ামত লুহা উদাহরণস্বরূপ চিন্তা করার সামর্থ্য শুধু একটি অনুগ্রহ আল্লাহর এই একটি অনুগ্রহ প্রতিদিন প্রতি মিনিটে কতভাবে আমার উপকার করে আমি আল্লাহর শুধু একটি অনুগ্রহের উপকার গণনা করে শেষ করতে পারবো না কিভাবে আমি আমার প্রতি তার প্রদত্ত সকল অনুগ্রহের সুক্রিয়া আদায় করব আমাদের প্রতি আল্লাহর হেরা বা প্রকাশ্য অনুগ্রহ যেমন আছে তেমনি আছে বাতিনাহ বা গোপন অনুগ্রহ তিনি বলেন ওয়াসবাগা আলাইকুম হেরা তোমা বাতিনা এবং তোমাদের প্রতি প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়মৎসমূহ পরিপূর্ণ করে দিয়েছেন কতজন মানুষ উপলব্ধি করে যখন তারা রাস্তায় গাড়ি নিয়ে বের হয় ইউরসিলা আলাইকুম হাফাজা তখন আল্লাহ গাড়ির সামনে এবং পেছনে প্রতিরক্ষক ফেরিস্তা পাঠিয়ে এর নিরাপত্তার ব্যবস্থা করেন যেন আপনি নিরাপদে বাসায় পৌঁছতে পারেন আপনার গাড়ি যে রাস্তা থেকে ছিটকে পড়েনি সেটা ব্রেক ভালো কাজ করার কারণে নয় আপনার গাড়ি রাস্তায় টিকে আছে কারণ আল্লাহর গার্ডিয়ান ফেরিস্তা পাঠিয়ে এর সুরক্ষার ব্যবস্থা করেছেন কতজন মানুষ এটা উপলব্ধি করে তাই আমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এত অসংখ্য অগণিত পরিমাণ যে আমরা যদি প্রতি নিঃশ্বাসে শুক্রিয়া আদায় করি তবু সামান্য কিছু নিয়ামতের জন্য কৃতজ্ঞতা আদায় করতেও সমর্থ হব না এজন্যই আল্লাহ মানবজাতি সম্পর্কে বলেছেন মা কাদার উল্লাহ হাক্কিহি তারা আল্লাহকে যথাযথ মর্যাদা দিতে পারেনি তারা পারেনি যেভাবে আল্লাহর গুণ গাওয়া উচিত ছিল মানুষ সেভাবে তার গুণগান করতে পারেনি এটা এক ব্যাপার এখন এখানে একটু থেমে চলুন মানবজাতি সম্পর্কে একটু কথা বলি যখন আপনার ছোট ভাইকে সাহায্য করার জন্য প্রাণপণ চেষ্টা করেন সে একদিন ফোন করে বলল ভাই আমার একটু সাহায্য দরকার আপনি কি অফিস থেকে একটু আসতে পারবেন আমি তো একটা মিটিংয়ে আছি কিন্তু আমার আপনার সাহায্যের খুবই দরকার এখন কি আসতে পারবেন তারপর আপনি মিটিং ক্যান্সেল করে ট্রাফিক জ্যাম অতিক্রম করে ছুটে গেলেন এবং তার কাজে তাকে সাহায্য করলেন আর এটা বড় কোনো ব্যাপার ছিল না তাই ছোট একটা কাজের জন্য গুরুত্বপূর্ণ মিটিং বাদ দিয়ে আসায় আপনি কিছুটা বিরক্ত সিরিয়াসলি তুমি এই সামান্য কাজের জন্য আমাকে এভাবে ডেকেছো কিন্তু এরকম একবার নয় সে বারবার আপনার সাহায্যের জন্য আপনাকে আহ্বান করে এরপর এক সময় আপনি আর তার কোনো ফোন কল রিসিভ করেন না ও আবার সে ফোন দিয়েছে তখন টেক্সট মেসেজ পাঠান আমি এখন ব্যস্ত কল এলে কেটে দিব না তাহলে সে বুঝে যাবে এর চেয়ে বরং রিং হতে থাকুক মানুষ এভাবে বারবার বারবার সাহায্য চাইলে আমরা বিরক্ত হয়ে পড়ি তদুপরি উপকার করলেও তাদের মনে থাকে না তারা এমনকি ধন্যবাদও দেয় না তাদের কাছে এই উপকারের কোনো মূল্য থাকে না তারা মুখ ঘুরিয়ে বলে তুমি আমার জন্য কি করেছ মানুষ এমনটা করে কি না আপনি তাদের জন্য সব করলেও তারা অকৃতজ্ঞের মতো অস্বীকার করে তুমি আমার জন্য এমন আর কি করেছ এমন কথা শোনার পর আপনি মনে মনে প্রতিজ্ঞা করেন আমি জীবনে কোনোদিন আর তোমার কোনো উপকার করব না তুমি তুমি বলছো আমি কোনোদিন তোমার জন্য কিছু করিনি তোমার মতো ব্যক্তি এই কথা বলছে এরপর আপনার তাকে স্মরণ করিয়ে দিতে হয় যে তার জন্য কি কি করেছেন এতে হয়তো সে বলবে ও তুমি এখন খোটা দিচ্ছ লোকজনকে দেখাচ্ছ যে তুমি কেমন উপকারী লোক একজন বিশ্বাসী হিসেবে এমনিতে আমাদের কাউকে উপকারের কথা মনে করিয়ে দেওয়া উচিত নয় লাতুব্দ সাদাকাতিকুম্বিল মানিওয়াল আজা তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান খরাতকে বরবাদ করো না এখন একবার ভেবে দেখুন আল্লাহ আমাদের জন্য কত কিছু করেন প্রতিদিন আর আমরা কত অল্প ধন্যবাদ দিই তাকে আমরা কত সামান্য কৃতজ্ঞতা দেখাই তারপর আমাদের যখন আবারও কিছু দরকার হয় প্রয়োজনটা আমরা এমনকি মুখ ফুটে চাইও না আমার ফুসফুসের প্রতি নিঃশ্বাসে বাতাসের দরকার হয় এমনকি আমি যখন আল্লাহর অবাধ্যতা করছি তখনও বাতাসের দরকার হয় ঠিক কিনা আমি আল্লাহকে ভুলে যাওয়া সত্ত্বেও তিনি আমাকে ভুলে যান না তিনি আমার প্রয়োজন পূরণ করেন আমার ফুসফুস তার কাছে চায় আমার হার্ট আরেকটা পাম্পের জন্য তার কাছে চায় আমার চোখ আর্দ্র থাকার জন্য তার কাছে চায় যেন সে দেখতে পারে এমনকি যখন আমি চাওয়ার প্রয়োজন বোধ করি না তখনও তিনি আমাকে দিয়ে যাচ্ছেন আল্লাহর এত সব অনুগ্রহের সুক্রিয়া আদায় করা আমার পক্ষে কখনোই সম্ভব নয় চলুন এখন আমরা শাকুর নামের অর্থ বোঝার চেষ্টা করি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে করেন কারণ আমরা যাই করি না কেন তা সব সময় সামান্যই হবে। আল্লাহ তিনি আপনার এই সামান্য চেষ্টাকে দারুণ কদর করেন। ইয়া রব আপনি আমাদের জন্য সব কিছু করেন যেমন আপনাদের একটা উদাহরণ দিচ্ছি আপনার প্রতিটি পয়সা প্রতিটি ল্যান্ড একজন আমেরিকানের প্রতিটি ডলার একজন পাকিস্তানের প্রতিটি রুপি ব্যাংকে আপনার যত টাকা আছে আপনার পকেটে যত টাকা আছে ডেবিট কার্ড ক্রেডিট কার্ড যাই থাকুক না কেন এর সব কিছুই এসেছে আল্লাহর কাছ থেকে তিনি আপনাকে প্রতিটি পয়সা দান করেছেন আর আপনি তার থেকে খুবই সামান্য একটা পার্সেন্টেজ দান করলেন কেউ আপনার দরজায় এসে করাঘাত করলো আপনি তাকে সামান্য কিছু দান করলেন কিন্তু আল্লাহ আপনাকে যা দিয়েছেন তার প্রায় সবটাই এখন আপনার কাছে রয়ে গেছে আর আল্লাহ ভালো করেই জানেন যে আপনি অধিকাংশই নিজের কাছে রেখে দিয়েছেন এখন আল্লাহ বলছেন আমি তোমার এই সামান্য দানের মহা গুণগ্রাহী সুহান আল্লাহ সুবহান আল্লাহ প্রথমত এই টাকাটা তো আমার ছিল না এই টাকাটা তো আল্লাহরই এটা তো আমার ছিল না আল্লাহ আমাকে দিয়েছেন এত পরিমাণ আর আমি দান করেছি এতটুকু পরিমাণ কিন্তু আল্লাহ এই অল্প দানেরও দারুণ কদর করে থাকেন তিনি আমার এই নগণ্য দানও স্বীকার করেন আমাদের প্রতি আল্লাহর নাম আর শাকুরের অনুগ্রহ এটি আর শাকুর নামের অনুগ্রহ এটি আর শাকুর নামটি আরো দুইটি নামের সাথে যৌথভাবে এসেছে গফুরুন শাকুর এবং শাকুরুন হালিম আমার কাছে এই ব্যাপারটা অসাধারণ চমকপ্রদ লেগেছে গাফরুন শাকুর মানে আমরা যখন নামাজ পড়ি আল্লাহ আমাদের নামাজ পড়া পছন্দ করেন আর আমাদের নামাজে কত শত ভুল থাকে নামাজে কত মানুষ দুনিয়াবি বিষয় নিয়ে চিন্তা করে কত মানুষ চিন্তা করে তারাবি কি চোদ্দ নাকি পনেরো না হলো কতজন মানুষের রুকু সিজদা নিখুঁত হয় এবং অন্তর আল্লাহর দিকে ঝুঁকে থাকে কতজন মানুষ এটা অর্জন করতে পারে এত সব ভুল থাকা সত্ত্বেও আল্লাহ কি করেন মনে করুন নামাজ যদি একটি বিল্ডিং নির্মাণ করার মতো হয় আপনি আল্লাহকে দিয়েছেন কয়েকটি ভাঙা ইট মাত্র আল্লাহ কি করেন আল্লাহ আপনার এই সামান্য ভাঙা ইটের টুকরাগুলো নিয়ে আপনার জন্য বিশাল এক দালান তৈরি করে দেন তারপর তিনি কি করেন গাফুর নামের দয়া এটাকে পূর্ণ এক দালানে পরিণত করার পর তিনি কি করেন তিনি আপনার এই নামাজ পড়াকে সমাদর করেন এই সুন্দর বিল্ডিং এর সমাদর করেন যেটা আপনি নির্মাণ করেননি এভাবেই আল্লাহ আমাদের জন্য গাফুরুন শাকুর অর্থাৎ এমনকি আমাদের সবের কাজেও ত্রুটি রয়েছে খুঁত রয়েছে প্রথমে আল্লাহ স্বয়ং ওই ত্রুটি বিচ্যুতিগুলো দূর করে দিবেন তারপর আমাদের এই ত্রুটিপূর্ণ ভঙ্গুর প্রচেষ্টাগুলোর জন্য আমাদের প্রশংসা করেন ইবাদত সঠিকভাবে পালন করতে ব্যর্থ হওয়ায় আমি যে দুঃখজনক অজুহাতগুলো দেখাই তা তিনি ঢেকে দেন তারপর তিনি আমার এই প্রচেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করেন ইনি আল্লাহ গফুরুন শাকুর এটা আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে না যদি আপনার বসের কোনো কাজ কোনো রকমে করে দেন মামুলিভাবে করে দেন তিনি আপনাকে অমুক একটা প্রজেক্ট করতে দিয়েছেন ত্রিশ পৃষ্ঠা রিপোর্ট তৈরি করতে বলেছিলেন আপনি মাত্র দুই পৃষ্ঠা লিখে বসের হাতে তুলে দিলেন তারপর বললেন আপনার খুশি হওয়া উচিত আমি তো দুই পৃষ্ঠা লিখেছি কি হবে ভাবতে পারছেন মানুষের পক্ষে কোনো দিন আল্লাহর মতো গাফুরুন সাকুর হওয়া সম্ভব নয় যদি প্রত্যাশার চেয়ে কম করেন তাহলে যার জন্য কাজটি করেছেন তিনি আপনার প্রতি ক্রধান্বিত হয়ে পড়বেন কিন্তু আল্লাহ বলছেন তুমি তো অন্তত চেষ্টা করেছ আমি তোমার ত্রুটিগুলো ঢেকে দিচ্ছি আর যে শুধু আপনার ত্রুটিগুলো ঢেকে দেন তাই নয় তিনি ভালো কাজের এত সমাদর করেন যে তিনি আপনাকে পুরস্কৃত করেন মানুষ যখন জান্নাতে গিয়ে উপনীত হবে তারা আল্লাহকে স্মরণ করবে কিন্তু কিভাবে তারা আল্লাহকে স্মরণ করবে মনোযোগ দিয়ে শুনুন তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে তাদের দুঃখগুলো দূর করে দেওয়ার জন্য তারা বলবে আল্লাহ তার নাম পূর্ণ করেছেন কোন নাম আল্লাহ আমাদের সবগুলো ত্রুটি ঢেকে দিয়েছেন আর তিনি আমাদের প্রচেষ্টাগুলো সমাদর করেছেন এবং আমরা যা করেছি তার চেয়েও অনেক বেশি দিয়েছেন তিনি বলেছিলেন এমনটি তিনি করবেন আর শুধু এ কারণেই আজকে আমরা জান্নাতে কারণ আমাদের কাজগুলো যথেষ্ট নয় আমাদের প্রচেষ্টাগুলো যথেষ্ট নয় তো মানুষ জান্নাতে প্রবেশ করার পর ব্যাপারটা আরও ভালোভাবে বুঝতে পারবে শাকুরের সাথে সম্বন্ধযুক্ত আল্লাহর আরেকটি নাম হল হালিম এটাও আল্লাহর খুবই শক্তিশালী একটি নাম হালিম এর অনেকগুলো অর্থ রয়েছে একটি অর্থ তুলে ধরব হালিম বলতে বোঝায় এমন কাউকে আপনি যখন ভুল করেন কয়েক মিনিট আগে আমি বলেছিলাম আমাদের ভালো কাজ জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয় আমরা এখন সেটা সম্পর্কে কথা বলছি না আমরা এখন কথা বলছি আমার আর আপনার ভুল কিছু করা সম্পর্কে কোনো পাপ করা সম্পর্কে খারাপ কিছু করা সম্পর্কে দুনিয়ার এই জীবনে আপনি যখন খারাপ কিছু করেন কোনো পাপ কাজ করেন যখন মিথ্যা বলেন প্রতারণা করেন যখন কাউকে কষ্ট দেন অপমান করেন এই জীবনে যখন এমন ধরনের কিছু করেন তখন এত সব কিছুর পর তাদের জন্য আপনাকে ভালোবাসা কঠিন হয়ে পড়ে খুবই কঠিন মা আপনাকে জড়িয়ে ধরতে চায় কিন্তু আপনি যদি আপনার মাকে ধমক দিয়ে কথা বলেন চিৎকার চেঁচামেচি করেন কোন কোনো মানুষ এমন কি মারধরও করে আল্লাহ তাদেরকে ক্ষমা করুন এবং তাদেরকে করার সুযোগ দান করুন যদি কোনো সন্তান এমন কিছু করে তাহলে মায়ের জন্য কি কঠিন হয়ে পড়ে জড়িয়ে ধরা এবং বলা যে আমি তারপরেও তোমাকে ভালোবাসি সন্তানের এই অন্যায়ের কারণে মুখে হাসি ফোটানো কঠিন হয়ে পড়ে তিনি সহ্য করবেন অন্তরে ব্যথা পাবেন এবং সন্তানের জন্য ভালোবাসা তখন আর তার থাকবে না হিল্ম শব্দের অর্থ হল সেই ব্যক্তির জন্য আপনার ভালোবাসা এবং যত্ন আছে যে আপনার প্রতি অন্যায় আচরণ করেছে তারপরেও তারপরেও আপনার হিল্ম রয়েছে তারপরেও আপনার ভালোবাসা রয়েছে যত্ন রয়েছে এখন এটা নিয়ে চিন্তা করুন আমরা সামান্য কিছু ভালো কাজ করি যদিও তা পারফেক্ট হয় না আগে এ সম্পর্কে বলেছি কিন্তু আমরা অগণিত খারাপ কাজ করে যাই ভুলে যাই বলা উচিত হয়নি এমন কথা বলে ফেলি তাকানো উচিত নয় এমন কিছুর দিকে তাকিয়ে ফেলি এমন কাজ করি যা করা উচিত নয় মানুষের বিরুদ্ধে অন্যায় করি আল্লাহর বিরুদ্ধে অন্যায় করি এমন কাজ করলে মানুষ কী করে কেউ যদি জানে অমুক তার প্রতি অন্যায় করেছে আপনি যদি জানেন অমুক ব্যক্তি আপনাকে অপমান করেছে তখন সে যা কিছুই করুক না কেন তাতে কিছু আসে যায় না আপনি তখন শুধু তার ব্যাপারে একটা জিনিসই মনে রাখেন সেটা কি ওই লোকটা আমাকে অপমান করেছে আমি তার সাথে কথা বলতে চাই না সে লোক হয়তো হজ করেছে সে হয়তো দান খয়রাত করে এতিমে দেখাশোনা করে কোরআন মুখস্থ করে সে হয়তো প্রতি রাতে তাহাজুত পড়ে কিন্তু আপনি তার কোনো কিছুরই পরোয়া করেন না সে আমাকে অপমান করেছে আমি তাকে পছন্দ করি না আমি তার সাথে কথাও বলতে চাই না আমি জানি সে কেমন লোক কেউ যদি আমাদের বিরুদ্ধে কোনো অন্যায় করে আমরা মনে করি ওই লোক আর মানুষ না সে তখন ওই একটা অপরাধে পরিণত হয় সে ব্যক্তি মানে ওই অপরাধ তাকে দেখলেই অপরাধটা চোখের সামনে ভেসে ওঠে সে যা কিছু ভালো কাজ করেছে সব অদৃশ্য হয়ে যায় এসবের আর কোনো অস্তিত্ব নেই আল্লাহ আজাল নিজেকে শাকুরুন হালিম হিসেবে উপস্থাপন করার মাধ্যমে বলছেন তিনি আমাদের ক্ষুদ্রতম ভালো কাজেরও সমাদর করেন তিনি আমাদের ভয়ানক অন্যায় কাজের কারণে আমাদের ভালো কাজগুলো মুছে দেন না তিনি ডিলিট করে দেন না তিনি ভালো কাজগুলো স্বীকার করেন মুছে দেন না কিন্তু মানুষ এই কাজ করে এজন্য তিনি শাকুর এবং হালিম পাপ করা সত্ত্বেও তিনি আমাদেরকে ভালোবাসেন তবু তিনি তাদেরকে ভালোবাসেন এবং তাদের ভালো কাজের সমাদর করেন তাদের ভুল কাজগুলো সত্ত্বেও ভাবতে পারেন আয়সা রাদিয়াল্লাহু তালা আনহা হলেন আমাদের মা আমাদের মা রাসুল্লাহ সাল্লামের সময়কালে কিছু মুসলিম রাদি আল্লাহু আনহুম তার সম্পর্কে এমন কিছু কথা বলে ফেলেন যা বলা উচিত ছিল না তারা এই অন্যায় কাজে জড়িয়ে পড়ে যখন তারা এসব বলা বলি করছিল আবু বকর রাদি আল্লাহ তাল্লা আনহুম খুবই মনক্ষুণ্ণ হয়ে পড়েন তিনি ছিলেন আয়সার বাবা তিনি আবার রসুল্লাহ সাল্লাস্লামেরও খুব কাছের মানুষ ছিলেন কেউ যদি আপনার মেয়ের বিরুদ্ধে কিছু বলে তখন আপনার কেমন লাগবে কিভাবে এমন কথা সহ্য করবেন আর আল্লাহ আজাল এমন মানুষদের বর্ণনা দিচ্ছেন যারা হজরত আয়সার জাল্লাহ তালা আনহা সম্পর্কে বাজে কথা বলেছিল তোমার উচিত তাদেরকে ক্ষমা করে দেয়া তাদের একজন মক্কা থেকে এসেছিলেন এই ঘটনা মদিনায় ঘটে কিন্তু তিনি কোথা থেকে এসেছিলেন মক্কা তিনি আবার বদরযুদ্ধেও অংশগ্রহণ করেছিলেন আল্লাহ হালিম তিনি তাদের ভুলগুলোর আলোকে তাদের সম্পর্কে কথা বলার পরিবর্তে তাদের ভালো কাজগুলোর আলোকে তাদের সম্পর্কে কথা বলেন আল্লাহ তাদের ভুল কাজের কারণে তাদের ভালো কাজগুলো নির্মূল করে দেননি তিনি আবু বকর আল্লাহ করেন এই বলে আল্লাহ লাকুম তোমরা কি কামনা করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন তিনি তাকে ক্ষমা করে দেওয়ার জন্য উৎসাহ প্রদান করেন সুহান আল্লাহ এটা হলো মানুষের জন্য আল্লাহর হেলম মানুষের জন্য আল্লাহর হেলম আমাদের হিলমের অভাব রয়েছে কিন্তু আল্লাহর কাছ থেকে আমাদের নিজেদের জন্য আমাদের এটা দরকার ভাবতে পারেন আমরা অন্যদের সাথে যেমন আচরণ করি আল্লাহ যদি আমাদের সাথে তেমন আচরণ করতেন কেউ খারাপ কিছু করলে আমরা তার অন্য কোনো ভালো কাজের মূল্য প্রদান করি না শেষ যে ব্যাপারটি নিয়ে আমি কথা বলতে চাই তা হলো আল্লাহ কোনো কাজের মূল্য দেওয়ার ক্ষেত্রে কতটা সূক্ষ্মতম অলাইয়াতা তা উন আমাওতি আন আল্লাহ বলেন একজন বিশ্বাসী যখন ভালো কাজ করে তার প্রতিটি পদক্ষেপের বিনিময়ে তার জন্য সব লেখা হয় আমরা এখানে নামাজ পড়তে এসেছি আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের নামাজের জন্য আমাদের পুরস্কৃত করেন কিন্তু আমরা জানি না যে নামাজে আসার জন্য আমরা যখন গাড়ির ইঞ্জিন স্টার্ট নিচ্ছিলাম আল্লাহ আমাদের জন্য সবাব লিখছিলেন আমরা যখন গাড়ি চালাচ্ছিলাম তখনও তিনি সবাব লিখছিলেন চাকার প্রতিটি ঘূর্ণায়নের বিনিময় আল্লাহ সব লিখছিলেন ডিজেল এবং গ্যাসোলিন কেনার জন্য আমরা যত টাকা খরচ করেছি তার জন্য আল্লাহ সব লিখছিলেন মসজিদে আসার সময় যখন উজু করার জন্য যাচ্ছিলাম প্রতিটি পদক্ষেপের জন্য আল্লাহ সব লিখছিলেন কিয়ামতের দিন মানুষ শুধু মন্দ কাজ দেখে মানুষ অবাক হয়ে যাবে ইয়া আল্লাহ এই সামান্য ভালো কাজটাও আপনি আমার জন্য লিপিবদ্ধ করেছেন এই হলেন আল্লাহ শাহ করুন হালিম আল্লাহ আমাকে আপনাকে কি কি দেওয়ার জন্য প্রস্তুত আছেন আল্লাহ শুধু এই ভাবনাই আমাদের অবাক করে দেয় আল্লাহ আজ্লাহ আমাদেরকে তার প্রতি কৃতজ্ঞ করে তুলুন যেন আমরা তার প্রতি সুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ আমাদের কাছে সামান্য যা কিছু চেয়েছেন তা যেন দিতে পারি তিনি আমাদের কাছ থেকে বেশি কিছু চান না তিনি আমাদের নিকটে বেশি আশা করেন না আমরা সামান্য একটু যদি তাকে প্রদান করি আল্লাহ তা বহু বহু গুণে গুণে বহু গুণে বৃদ্ধি করে দেন দয়া করে আল্লাহ যেন আমাদের সকল ভালো কাজে সব বহুগুণে বৃদ্ধি করে দেন এবং তার অনুগ্রহে আমাদেরকে তার জান্নাতে প্রবেশ করতে দেন বারাক আলাইকুম আলু আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি